ষাট সত্তর আশি নব্বই একশো।
ওই এমন ভাবে করেছে যেন আমি হই না।
এটা তো অনেক বড় হয়েছে,
অনেক বড় মানে পেকে গেছে এই পেয়ারাটা। এখন আমরা চুরি করার চিন্তা ভাবনা করছি, মানে নিজের বাড়ি থেকেই চুরি।
দেখ আমার হাতের ইট পর্যন্ত। না না না, চুরি না, আমরা তাহলে সৎ উপায় করতে পারি।
ঠান্ডা পানি। আপু মাঝে মাঝে এমন এমন ভুলভাল কথা বলে। একবার বলছে আমার এক কাপ চা খেয়ে দেখ, তারপর বলছে আমার এক কামড় চা খেয়ে দেখ। ঠান্ডা লাগছে তোর?
আপনার মেয়ে স্কুলে ন্যাপথলিন এনে সবাইকে বলছে বিদেশি চকলেট খা।
আসসালামু আলাইকুম, আমি অর্ক।
আমি নাফিসা,
তো সবাইকে নতুন একটা ডেইলি ভ্লগে স্বাগতম। আজকের ভ্লগটা খুবই ইন্টারেস্টিং বলবো না, কারণ আমি জানি না আজকে কি হবে আমার সাথে। আমি সন্ধ্যাবেলায় ভিডিও শুরু করছি, কিন্তু আমি বুঝলাম না যে নাফিসা হঠাৎ এভাবে রেডি হয়ে গেল কেন। তুমি রেডি হয়ে গেল কেন? আমি তো বলিনি তোমাকে বাইরে নিয়ে যাবো।
চা খাবো,
মানে ওই জেদ করছে, ওই একাই রেডি হচ্ছে, একা একা রেডি হয়ে এখন বলছে চলো বাইরে যাবো। মানে আমি কিন্তু রাজি ছিলাম না, কারণ আমি সারাদিন এক্সাম দিলাম, ভ্লগ এডিট করলাম, সব মিলিয়ে ক্লান্ত। তা আমি আসলে কিন্তু রাজি না, আমি তোমাকে নিয়ে যাবো না।
মাথা ঘুরছে, আমি যাবোই বাইক।
কিভাবে যাবা?
এমনি তো আমার বাজার যেতে হবে, কিছু কাজ আছে, বাট ভাবলাম একসঙ্গে যাই।
কি আর বলবো, মানে ভালো লাগে, আবার এখন যেমন ক্লান্ত, এমনি আমি বের হতাম। তো এখন কি করতে হবে বলো, তুমি বলো। চা খাওয়াতে হবে।
সিঙ্গারা
তাহলে তোমাকে ঘোষপাড়া নিয়ে যেয়ে পাঁচ মিনিটে চা খেয়ে নামাই দেবো।
হুম বাটার মোড়ে খাবো,
বাটার মোড়ে আবার চা কই পাওয়া যায়? এখন জিলাপির জন্য ফেমাস।
নতুন ওখানে
মানে এমন এমন একটা শহর, দুদিন পর পর নতুন নতুন দোকান আসে, দুদিন পর পর জেদ করে।
একটা নতুন দোকান হয়েছে। আমি বলবো একটা দোকান হয়েছে নতুন সিঙ্গারা হাউস, ভিডিও দেখছি ফেসবুকে, সবাই যাচ্ছে, তো আমার খুব ইচ্ছা হলো, কারণ আমি অনেক সিঙ্গারা প্রেমী মানুষ।
আর আজকে সেই নতুন দোকানে যে আমরা বাস খাবো, একটু পরে দেখতে পাবেন।
তো ভাবলাম যে একটু সিঙ্গারা চা খাই আসি, তুমি চলে আসবো, ওখান থেকে আমি কাপড় পরতে চলে যাবো, কারণ আমার সাহেব বাজারে কাজ আছে।
তো দেখা যাক কই নিয়ে যাই, আর শুরু করি আজকের ভ্লগ। তো মীর ওর জাতীয় জামা পরে হাজির হয়ে গেছে। মীর, এত টেনশন কিসের?
না স্যার এখনো আসছে না,
তো এটা ভালো খবর না খারাপ খবর জানিস না কেন?
জানি না এমনি।
না তোর জন্য তুই বল।
কারণ না স্যার এখানে পড়াতে আসছে, হচ্ছে আমার ফুপির বাড়িতে, সরকার বাড়িতে আছে, পড়াচ্ছে এখন এখানে আসছে সাতটা।
হুম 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 কয়টায় আসার কথা? এখন সাড়ে সাতটা বাজে, তার মানে তো আজকে আসবে না। তোর তো আজকে খুশির দিন,
না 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 ওখানে পড়াচ্ছে, আসতে হতে পারে আটটার সময়, তাই।
না আসলে ভালো হবে না? হ্যাঁ তো বলেই দিয়েছিস। এই লাস্ট ভিডিওতে দেখলি তো বাইকের মধ্যে সাপ দেখা যাচ্ছে, তুই হুট করে দেখছিস তোর বাড়ির মধ্যে সাপ, তাহলে তুই কি করবি বল?
হ্যাঁ হ্যাঁ, আস্তে করে ধরবো, ধরে এই গেটের সামনে এসে ছেড়ে দিব।
হ্যাঁ, আমার গেটের সামনে এসে কেন?
হ্যাঁ এমনি তাহলে আগে আর সাপের ভিতরে মারামারি লাগবে।
ওকে তো যায় আসে না, ওই তো ঘুমাচ্ছে, ওই তো দেখ ঘুমাচ্ছে আরামে, ওই সারাদিন ঘুমায়, ওর তো যায় আসে না, সাপ আসুক আর যেটাই আসুক।
প্লে বাটন, হ্যাঁ প্লে বাটন পাহারা দিচ্ছে।
হ্যাঁ সারাদিন ওই প্লে বাটনের ওখানে ঘুমাই। কিন্তু তুই ভয় করবি না সাপ আসলে?
না
আচ্ছা দেখবো নি, যা একদিন সাপ ধরে এনে ছাড়বো, যা তোর বাড়িতে।
ঠিক আছে।
তুই কি একটা কথা জানো, তোমার বাইক সব থেকে কখন সুন্দর লাগে?
কি কথা? যখন বাইক ওয়াশ করা হয় তাইলে?
না, যখন আমি বাইকে করে ঘুরি তখন।
বাপরে, সেই একটা ভাব নিয়ে নিল। আর এটা হলো আমাদের পাহারাদার। ইউটিউব প্লে বাটন যেদিন থেকে পেয়েছি, মানে সিলভার প্লে বাটন, সেদিন থেকে ওই এখানেই ঘুমাই, এখানেই থাকে, মানে সারাদিন ওই পাহারা দেয়, কিন্তু সারাদিন ঘুমায় থাকে। আর কেমন পাহারা হয় আমি জানি না, যাই হোক ভালোই লাগে, মানে প্লে বাটন সবচেয়ে আগলিয়ে রাখে ওই। এই জায়গাটাতে টিভি লাগাবো ভেবে আছি কতদিন ধরে, কিন্তু একটা স্ট্যান্ড কিনতে হবে টিভির জন্য, এটার জন্য এখনো লাগাতে পারিনি। দেখা যাক কালকে প্ল্যান আছে, আমি জানি না এই ভ্লগে দেখতে পাবেন কিনা, হতে পারে কালকেও লাগিয়ে দিতে পারি, বলা যায় না।
কালকে তোমার পরীক্ষা নাই, কালকে কিনবো নি।
এখন বের হই আপাতত, কিন্তু বাইক নিয়ে তো যেতে পারবো না, তোমার আপু আসছে বলে।
হুম
থাকেন, গেলাম। তো এখানে নাফিসা মিটারের টাকা দেখছে। আমাদের এইটা কি বলে এটাকে, প্রিপেইড।
হুম
প্রিপেইড, হ্যাঁ, আগে পোস্টপেইড ছিল, যেটাতে মাস শেষে টাকা ইয়া হতো।
এটাই তো আমাদের না,
হ্যাঁ, এটাই আমাদের দুইশো ছত্রিশ টাকা আছে।
দুশো ছেচল্লিশ টাকা দিতে হবে।
আবার রিচার্জ করতে হবে, মানে এসি কেনার পর থেকে এক হাজার টাকা রিচার্জ করলে দুই তিন দিন পর শেষ বা পাঁচ দিন পর শেষ, এমন এক অবস্থা। তো আমরা রিক্সার জন্য দাঁড়ায় আছি, ইনি হয়তো যাবে। আর আপুরা দেখছি সেম সেম ড্রেস পরেছে। আপনি এই ড্রেস কই পেলেন?
যাবে বাটার মোড়।
এটা আমার বোন আমাকে কিনে দিয়েছে।
আচ্ছা, আপনার বোন বলে আপনি কিনে দিয়েছেন, আপনার বোন বলে মানে আপনি বলেন আপনার বোন কিনে দিয়েছে, আসলে দিয়েছে কে? আসলে কে কাকে গিফট করেছে তাহলে?
নাফিসাই দিয়েছে।
বাসার সামনে ফ্লাইওভারের কাজ অনেক দূর হয়ে গেছে, এখান দিয়ে ফ্লাইওভার উঠবে, মানে এখন ঢালাই দিবে, এই যে এগুলোর উপরে ঢালাই দিবে, মানে প্রায় অনেকখানি হয়ে গেছে। তো চলে আসলাম এখানে, মানুষজন লাইন ধরে ধরে সিঙ্গারা কিনছে। খালি যদি খারাপ হয় নাফিসার একদিন আর আমার একদিন। তোমার কি এক্সপেকটেশন খুব বেশি? আপনার এক্সপেকটেশন কেমন? সিঙ্গারা কেমন হবে? জিরো। আমারও জিরো। দেখা যাক, নাফিসা ডাক মানে বলে নিয়ে আসলো কেমন হয়। এখানে চা সিঙ্গারা দুইটাই পাওয়া যায়, কিন্তু চা অ্যাভেলেবেল নাই। আবার সিঙ্গারা নাকি আধা ঘন্টা পর বানিয়ে দিবে, তো দরকার নাই, আমি নিজের বাড়ির যেয়ে বানিয়ে খেতে পারবো।
মানে আমি বাড়ি যাবো, ঘুমাবো, ঘুম থেকে উঠবো, এসে তারপর
তো আমরা ওখান থেকে ঘুরে যেখানে আমি আসার কথা বলছিলাম সেখানে আসতে হলো, হুদাই ওখানে গেলাম। কয়টা সিঙ্গারা খেলা?
ওটা দশেক বিশটা।
দশেক। আপনি কয়টা খেলেন? বিশটা। আমরা পেট ভরে সিঙ্গারা খেলাম, দিয়ে এখন চা খেতে আসলাম। খালি মানে এই জন্য স্বামীর কথা শুনতে হয়, বুঝলা? লস লস, মানে আমরা দুইজন সেম, আপু ডিফারেন্ট। কারণ কি ডিফারেন্ট কেন আপনি? আপনি ডিফারেন্ট না, আপনার চা ডিফারেন্ট।
ওই চা ওর বলে গ্যাস হয়, আবার লেবু চাও খায়।
আপু মাঝে মাঝে এমন এমন ভুলভাল কথা বলে। একবার বলছে আমার এক কাপ চা খেয়ে দেখ, তারপর বলছে আমার এক কামড় চা খেয়ে দেখ, আর কি আর কি খাবে বলেন শুনি, মানে বলতে হবে এক চুমুক খেয়ে দেখ।
এক চুমুক চাটা খেয়ে দেখ আমার।
কিন্তু কতবার যে ভুলভাল বলছে বুঝতে পেরেছি আপুর চা খারাপ।
না আমি খাবো না এগুলা।
কেমন রিয়াকশন দিচ্ছে
না চিনি নাই নি, তাই লেবু চা টক হয়ে গেছে।
আপু, এক্সপ্রেশনে বুঝান আপনার চা কেমন ছিল।
দাঁড়া, অথেন্টিক।
দেখা যাক কেমন রিভিউ দেয়।
তো এখন যাচ্ছি বাসায়। এটা হলো গোরস্থানের রোড। এখন অনেক সুন্দর রোডটা, আবার দেখা যাচ্ছে মানুষ যাতায়াত করে, কিন্তু এক সময় এখানে এত ছিনতাই হতো, মানুষ ভয়ে যাইতো না সন্ধ্যার পরে, বাট এখন আলহামদুলিল্লাহ অনেক বেটার। আর আমার আম্মুর কবর এখানেই, এই পাশে। তারপরে রাতের দিকে বাইকে একটু ঘুরছিলাম, দিয়ে বাসায় চলে আসলাম। তো তিরিশ মিনিট হলো বাসায় আসলাম, ফ্রেশ হলাম। এখন নাফিসা খাবার আনতে গেছে। আজকে রাতে বট পরোটা। আর লাস্ট ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে বট মানে কি, বট হলো গরুর ভুঁড়ি, তো সেটাই মানে আমার পছন্দ। এই হলো আমাদের রাতের ডিনার। নাফিসা তো খাওয়া শুরু করে দিয়েছে। কেমন লাগছে নাফিসা বট পরোটা? মজা? কিন্তু অগি কেন আসলো বুঝলাম না, ওই এগুলা খায় না যদিও। তো এখন আমি খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। পরোটাকে বানালো
আটা ইয়ে করে রাখছিলাম, ডলে ভাজলাম,
মানে ফিফটি ফিফটি।
আর একটু কম বেশি।
স্ট্র দিয়ে পানি খেয়ে দেখাচ্ছে বলে,
স্ট্রটা অনেক কিউট ছিল।
স্ট্র দিয়ে বলে পানি খেয়ে দেখাতে হবে। নাফিসা জিম যাবে তাই কত কি কিনেছে একটু দেখাও।
কিছুই না, বোতল,
একটা বোতল কিনেছে আর স্ট্র কিনেছে পানি খাওয়ার জন্য।
ওটা বাসায় খাওয়ার।
কয়দিন যে জিম করবি আমি এটাই দেখবো, বুঝলি?
আর দুইটা ট্রাউজার কিনেছি,
সাব্বাস।
আর টি শার্ট তোমার গুলাই পরবো।
আমার গোলা টি শার্ট পরবো। আর অগি কি করে তাকিয়ে আছে দেখো পিছে। কত টাকা নিল এটা?
গেস করো কত?
পঞ্চাশ টাকা।
হুম, দিবেনি তো যাও।
একশো।
একশো।
আমি এটা ন্যাফথলিন নাকি জানি বলে।
এটা কি সবাই দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ন্যাপথালিন। একটা স্টোরি বলি। আমি যখন ছোট ছিলাম, হ্যাঁ, কিন্ডার গার্ডেন স্কুলে পড়তাম, তখন বাসায় আব্বু অনেকগুলা ন্যাপথলিন এনে রাখছে।
হুম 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 হুম
আমি অনেকগুলা ন্যাপথলিন স্কুলে নিয়ে গেছি, যাই আমার সব ফ্রেন্ডদের বলছি এটা বিদেশি চকলেট, সবাই খা।
হুম দিয়ে
দিয়ে মানে আমার যতদূর মনে আছে কেউ খাইছে বা গন্ধ ইয়া করছে বা যেটাই হোক, দিয়ে টিচার মনে হয় ওটা নিয়ে নিয়েছিল। পরে সব গার্জেনরা মিলে আমার আম্মুকে কমপ্লেন দিয়েছে যে যে আপনার মেয়ে স্কুলে ন্যাপথলিন এনে সবাইকে বলছে বিদেশি চকলেট খা, এটা তো খেলে তো মারাই যেত সবাই।
মারেনি তো,
এই সে অনেক,
মানে ছোট থাকতে ক্রিমিনাল হয়ে যেত, কারণ ওই নাকি,
আমি খুব একটা ভদ্র ছিলাম না।
কিন্তু এখন অনেক ভদ্র, কিন্তু খুব জেদ করে।
ইয়েস, ছোটবেলায় দুষ্ট যারা ছিল তারাই বড় হয়ে ভদ্র।
আপাতত আমি একটা অনলাইন ক্লাস করব, না হলে একটু মুভি দেখছিলাম ওটা দেখবো। যেটাই করি আগে আগে ঘুমায় যাব, দেন দেখা হচ্ছে কালকে। সবাইকে good night, bye bye. Nafisa bye দিয়ে দাও একটা। ন্যাপথলিন পাগল হয়ে গেছে।
The next day.
তো সবাইকে গুড মর্নিং। আমি একটু আজকে লেট করে উঠলাম, কারণ আমার পা খুব ব্যথা। আমি জানি না কিভাবে ব্যথা, বাট খুবই ব্যথা, এই জন্য একটু লেট করে উঠেছি। আর উঠে নাফিসার উপর একটু রাগ করেছি, কারণ ওর আজকে জিমের প্রথম দিন ছিল, কিন্তু আজকে প্রথম দিনেই ওই জিম যায়নি, এই জন্য রাগ করে আছি।
যাবো আমি বিকেলে যাব,
তো এখন বলছে যাবো, কিন্তু বারোটা বেজে গেছে, ওই কিভাবে জিম যাবে আমি এটাই বুঝছি না।
দুপুরের পর ছয়টা পর্যন্ত টাইম।
ছয়টা পর্যন্ত টাইম।
হুম, তিনটা চারটা।
কখন যাবে জিম? কখন? কেন ওই টাইমে কেন?
আপু কোর্টে আছে, আসলে তারপর
তোমার আপুর সাথে যাবা, একা যাবা না? তুই আবার কোত্থেকে আসলি?
স্কুল।
চাটনি খেতে খেতে তোর ভাবিক দিয়ে চাটনি, চাটনি দেখে তোর লোভ করছে। চাটনি নিবি আর?
খাই না।
হুম, চাটনি দেখে ডাক দিল, বলছে খাই না।
লা
এই যে চাটনি পাচার হয়ে গেল। আর অগি আজকে জেগে আছে, মানে এটা খুব কম দেখা যায় কারণ ওই সারাদিন ঘুমাই, বাট এখন জেগে আছে ওই।
ওকে ওকে ওকে।
এই অগি তো তোর স্টাইলে ঘুমিয়েছে রে, তুই এভাবে ঘুমাস? অগি একদম নাফিসার স্টাইলে ঘুমিয়েছে, মানে হাত এরকম ভাঁজ করে উপরে সেই। তো এখন সকালের নাস্তা করছি। আজকে সকালের নাস্তায় ভাত, ডিম আর ভর্তা। আর গোপাল ভাঁড় দেখতে দেখতে ইংরেজরা কি বলছে, তোমরা এখন আমাকে ভাত খাওয়াই দিবা?
ইয়েস, বলছে গোপালের বউ সুন্দরী।
তুমি যদি মেশিনের উপর উঠে মেশিন তো ভেঙেই যাবে।
ছি ছি নাফিসা,
তুই জানিস আমার চেয়ে কত মোটা মোটা মানুষ আছে দুনিয়াতে, আমি তো কিছুই না।
এই তোর ভাবি কি জিম করতে পারবে?
এই তুই আমার ভিডিও ধরাচ্ছ।
না না তুই বল, তোর ভাবি কি জিম করতে পারবে মনে হচ্ছে?
অবশ্যই পারবে।
মেশিনের ওপর উঠলে মেশিনই ভেঙে যাবে না?
না, মিথ্যা কথা।
হ্যাঁ বলেছে।
আমি তো চিকন মানুষ, আমার চেয়ে
ঠিক করে মানুষ বলে তোমার তো এই গোস্তের বেলা লাফাতে আমার ভালোই লাগে।
ননদ যখন ভাবিকে অপমান করে।
কোনো ব্যাপার না। তুই যে একটা শুটকি এটাও সবাই জানে, তোর যে গায়ে এক কেজিও মাংস নাই এটাও সবাই জানে।
তুমিও তো একটা মুটকি, আর তুমিও তো মুটকি।
আমার কাছ থেকে মাংস ধার নে, ধর ধর মাংস ধার নে।
না, তোমার মাংস পচা, তোমার পচা মাংস কে নেয়?
রে তুই আছিস?
এরে আল্লাহ, আমরা ভিজতে এসেছি, দেখছি মিরো আছে।
আমি তো সেধারে ভিজছি একটু আগে হেঁটে ধরে
একা একা ভিজছিস?
কিন্তু ঠান্ডা, আমি ঠান্ডা গেঞ্জি পরে আসছি বলে আমি বুঝতে পারছি কিরকম ঠান্ডা। সেই লাগছে,
ভাল লাগছে? আর একটু আগে আসলে আরো ভাল লাগতো, কারণ একটু আগে অনেক জোরে বৃষ্টি হচ্ছিল।
আরো ভালো লাগতো। পানিটা আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আসছি।
মীরেরই শান্তি, যখন মন চাই চলে আসে ছাদে, মানে ছাদেই গোসল, ছাদেই সব। সেই সেই সেই। কিন্তু এই বৃষ্টিতে গা ভিজছে না তো নাফি?
না শোনো, আমি যখন এভাবে খেলতে যাই না এই বৃষ্টিতে, গায়ে মনে করো পাঁচ ফুটের পরে এক ফুটা পড়ে, পাঁচ ছয়।
হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর লাগছে, চারিদিকে বৃষ্টি হচ্ছে, আর কোনো ছাদে কেউ ভিজছে না, আমরা ভিজছি শুধু।
দাও তোমার ফোন আমি দিদি।
কি করবি আমার? ও না না না, ময়লা পানি,
ময়লা নয় পরিষ্কার।
ময়লা পানি, ছি।
আমাকে দিও না,
এবার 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 এবার
আর দিস না।
না তুমি আমাকে
মানে ওই মেরেছে, ডান্টি খুলে গেছে, যে জগ আমাদের গায়ে এসে লেগেছে।
ও বাপ, কত জোরে!
লেগেছে নাকি তোমার?
হ্যাঁ, আমার হেভি জোরে লেগেছে।
তো ভিজছি, ভালোই লাগছে, কিন্তু ফোনটা ভিজছে, সাউন্ড ঠিকঠাক আসছে কিনা আমি জানি না, কারণ আইফোনের কোনো সমস্যা নাই, এই মাইকে পানি ঢুকে যায় তখন সাউন্ডটা রেকর্ড হয় না।
ওকে তাল তুলে দিয়ে এসো।
কাকে কাকে ডাকলা?
আফিয়া কালকে ভিজেছে, ও ভিজতে মেধাকে গেট ধরে দিয়ে আসলাম।
এটা তো খুব খারাপ করলা তুমি।
না ওকে বললাম, ও চুপ করে আছে, বুঝছে আসলে কি হচ্ছে।
কিরে, চাচির পেয়ারা গাছে তো পেয়ারা ধরেছে, দুইটা পেয়ারা ধরেছে, কিন্তু এখনো কাঁচা, তো এটা পাকলে আমরা খাবো। ও একটা বড় হয়েছে নাফিসা, পলিথিন দিয়ে ইয়া করে রেখেছে, ওটা মনে হয় চাচি খাবে সর্বপ্রথম, আমরা মেরে দেবো।
না এটা আমি মেরে দিব।
হ্যাঁ, আমরা আজকে দেখে রাখলাম।
তুমি আসার আগে মেয়েরা
তুই আমাদের আসার কতক্ষণ আগে থেকে গোসল করছিলি?
বিশ মিনিট।
বিশ মিনিট। তুই খুব বিয়া রে, আমাদেরকে একবার ডাকলিও না। কিরে ঠান্ডা লাগছে তোর?
এই দেখো আমরা ধরেছে।
হ্যাঁ, এটা আমরার গাছ, দুইটা ছোট ছোট আমড়া ধরেছে, তার মানে আমরা সব ফলমূলই খেতে পারবো।
এটা মালটা
কিছুদিন পরে
আর এটা
কিন্তু কাউকে না বলে আমি ইফাত ভাই আর ভাবি, হ্যাঁ এই তো মেরে দিব পেয়ারা।
আপনাদেরকে দেখাবো নি। কি কি হবে? পেয়ারা? হ্যাঁ, আগে পেয়ারা, তারপর অন্য কিছুতে হামলা হবে।
হ্যাঁ
ড্রাগনের গাছ আছে, বরবটি ধরেছে, বরবটি
বরবটিও ধরেছে বলে, ওয়াও, বরবটি খাইতে মজাই লাগে, কাঁচাও খাওয়া যায় জানো। মানে তুমি চাইলে এটা এখন চাবিয়ে খাইতে পারবা, না মাইরে দিতে হবে না, হোক আরো।
মেরে দেবো নাকি? আর কি
আর কি গাছ আছে পাশে জানি না আমি।
ড্রাগন ইয়া
এ রে আল্লাহ, ছাদে একটু সাইডে যদি ইয়া উঁচু করা থাকতো না, তাইলে পানি জমতো জানো, দিয়ে হেভি লাগতো। কেমন লাগছে?
ভালোই লাগছে।
খুবই ভালো লাগছে। বৃষ্টিতে ভিজলে আসলে শান্তি লাগে, একটা অন্যরকম শান্তি।
আমার একটু মন খারাপ ছিল, মনটাও ভালো হয়ে গেল।
আমারও ভালো লাগছে, কারণ এর আগে এভাবে ভিজা হয়নি। আর কালকে থেকে আমার একটা বিষয় নিয়ে একটু মন খারাপ, সেটা আমি বলবো না। ঠান্ডা পানি
এখন মানে এরকম এখন যেরকম দেখো আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে না, ছোটবেলায় যখন বৃষ্টিতে ভিজতে যেতাম, জোরে বৃষ্টি হবে না, তখন আমরা বলতাম আয় বৃষ্টি ঝেপে দেব মেপে লেবু পাতা গরম চা, যা বৃষ্টি চলে যা।
দিয়ে জোরে বৃষ্টি আসতো, ভিডিও ঝাপসা আসছে, মানে ক্যামেরায় পানি পড়েছে তো, এখন ভিডিও সাউন্ডও ঠিক আসছে না, ভিডিও ঝাপসা আসছে।
এবার থেকে গোসলের আগে বৃষ্টি হলে প্রতিদিন ভিজবো।
এই তোরা কি কুবুদ্ধ করছিস? বলছে এখন থেকে প্রতিদিন বৃষ্টি হলে ভিজবো। হ্যাঁ, রেডি স্টেডি, ক্লিপ না। এই তোরা কি প্ল্যানিং করছিস এখন বল, কি প্ল্যানিং চলছে বল।
কিছু আমরা ভাবছি একটা পেয়ারা মেরে দেবো।
মানে এখনই? কোন পেয়ারাটা, বড়টা?
আচ্ছা
চাচি যদি অ্যাটাক দেয় পরে।
চাচি তো ভিডিও দেখে অ্যাটাক দিবে, কিন্তু ভাবছি একটা মেরে দেবো।
এই তোরা এগুলা করবি না, আমি নিচে গেলাম।
খাওয়া মেথাটা কামরাঙ্গা একটু থাকতে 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 ছিঁড়ে, আর আমার আর মীরের কি কোনো অধিকার নাই বলো? আমরা একটা পেয়ারা ছিঁড়তে পারবো না?
আমি এই গাছটা আমি নিজে লাগিয়েছি, কেউ লাগাইনি।
ও
লে মীর, আল্লাহর নামে একটা ছিঁড়ি। কোন
এই কাজ করো না নাফি, না
বড়টা নয় থাক, বড়টা চাচি খাবে বলে রেখে দেবো।
ছোটটা ভালো লাগবে না, খালে বড়টাই।
বড়টা খেলে বাইন্দে পিটবে আমাদেরকে।
তো আমরা এখন প্ল্যান করছি পেয়ারাটা আসলে মেরে দেওয়ার।
এটা তো অনেক বড় হয়েছে,
অনেক বড় মানে পেকে গেছে এই পেয়ারাটা, এখন আমরা চুরি করার চিন্তা ভাবনা করছি, মানে নিজের বাড়ি থেকেই চুরি।
দেখ আমার হাতের এই পর্যন্ত। না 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 চুরি না, আমরা তাহলে সৎ উপায় করতে পারি।
সৎ কি?
পেয়ারাটা আমরা পারলাম, যে চাচিকে বললাম চাচি আপনার কাছে পেয়ারাটা না নিচে পড়ে আসছিল বেশি পেকে।
হ্যাঁ তুমি ছিড়ো তাহলে, লাও তুমি ছিড়ো,
না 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 আমি নাই বাবা,
না শোনো শোনো শোনো, আমি বলি তুমি ছিল, হ্যাঁ আমি যে আসমান আসলো আসমান ভাইয়ের একটু কেটে দাও তো, চাকু টাকু পাচ্ছি না, কেটে দাও তো, দিয়ে কেটে দিয়ে
তুই ছিড়বি তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেটে শোনো যাদের গাছের অর্ধেক দিয়ে দিব আর অর্ধেক আমরা তিনজন মিলে খাবো।
অর্ধেক বলবো, অর্ধেক করবো, অর্ধেক দিয়ে দিবো আর অর্ধেক আমাদের।
এখন তাহলে কি করবো? কে ছিড়বে?
তুমি ছিবা
তুমি
হ্যাঁ
তুমি উপর দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো।
তুমি না না
তিনবার হয়, কোনো কিছুই দুইবার কোনোদিনই হয় না। লাও লাস্ট,
ঠিক আছে, আরেকবার লাও।
তিনবারই হয়।
এবার লাস্ট।
উপর দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো।
ওই এমন ভাবে করেছে যেন আমি হই না, এটা হবে না।
না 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 না, আমি বলি তুমি সৎ উপায়, আমরা তো চুরি করছি না, তো আমাদের নিজের বাড়ি বলো।
তুমি তো
চাচি লাগা কিন্তু অধিকার তো আছে আমাদের, বল।
হ্যাঁ
আমরা নিয়ে যাই, আমরা তো পুরাটাও মেরে দিচ্ছি না। চাচিকে যে বলবো, চাচি একটা পেয়ারা পেলাম ছাদে, এটা অর্ধেক কেটে আপনি রাখেন আর অর্ধেক আমাদেরকে দান করেন।
তাহলে আরো খেপে যাবে। হ্যাঁ
তো আমার সত্যি কথা পেয়ারাটা খাইতে খুব মন যাচ্ছে, কিন্তু আমার সাহস হচ্ছে না।
আমি তোমাকে বলি, আমারও শোনো একটা সত্যি কথা আমি বলি, এইটুক এইটুক যখন কামরাঙ্গা ছিল তখন সাবা মেয়েরা গাছে সব কামরাঙ্গা ছিঁড়ে ফেলেছে, আর আমরা তিনজন মিলে একটা পেয়ারা ছিঁড়লে কি এমন অপরাধ হবে বলো?
হ্যাঁ আফিয়াই চলে এসেছে, মানে চাচির মেয়ে চলে এসেছে।
আফিয়া
আফিয়া একটা কাজ আছে, ভিজতে হবে না।
পেয়ারা ছিঁড়তে এসেছি, পেয়ারাটা ছিঁড়ে দাও তো, কাটবে।
পেয়ারা,
এই থাম থাম, আমি ছিড়বো, আমি
তাহলে এই পেয়ারাটা এখন আমাদের।
থামো থামো, গাছ ছিঁড়ে যাবে না।
পেয়ারাটা কে খাবে রে আফিয়া?
আম্মু এখন কেটে সবাইকে দিবি।
পেয়ারাটা তো আমাদের, আমরা ছিঁড়েছি মানে আমরা নিবো। যা যা,
যা,
দেখি দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও।
তোদের দিব না, যা
এটা আমার, আমি এত কষ্ট।
যা।
এই পড়ে যাবে, পড়ে যাবে, দেখিস সাবধান। এই পড়ে যাবে, পিছলা আছে।
ইরে আল্লাহ,
একটা পেয়ারা নিয়ে কত মারামারি।
আচ্ছা কান্দিস না দাদা, অর্ধেক আমাদের জ্ঞানে ওখানে নিয়ে যা।
আচ্ছা যা, আমাদেরকে একটু দিয়ে যা। চুরির প্ল্যান করার আগেই মালিক নিয়ে গেল।
এই তুই আমাদের প্ল্যান শুনে ফেলেছিস না? আমরা কেবল প্ল্যান করছিলাম পেয়ারাটা পারবো। চলো আমরা চাইলি আসি।
খুশি এবার? চলো আমরা চেয়ে নিয়ে আসি গা। তো আমরা এখন নিচে যাচ্ছি পেয়ারাটা চাইতে।
চাচি কেবলই জানেন আপনার বেটা প্ল্যান করছিল ছিড়বে।
মীর মীর প্ল্যান করছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাবির প্ল্যান ছিল পেয়ারা খাওয়া, তুমি ভিডিও দেখলেই হয়ে গেল।
মিথ্যা কথা বলিস না, তিনজন সমান সমান। হ্যাঁ আমরা
এরে আল্লাহ, আর এদিকে আমরা তো ছিঁড়ে আমরা খাওয়ার প্ল্যান করছিলাম। আফিয়া, মীর বলছে ভিডিওতে আমি ভুঁড়ি লুকায় রাখি, আসলে ঢুকাই রাখিস নাকি?
কই ঘুরি নাই।
হ্যাঁ হ্যাঁ নিষেধ, বন্ধ বন্ধ, এই যে ছেড়ে দিবে তখন ঘুরে গোপাল ভাঁড় আসছে, গোপাল আসছে, গোপাল না, মীর বড় গোপাল।
তুইও গোপাল। আমরা ভিজে আছি, আমরা ভিতরে যাব না। তো এখন পেয়ারাটা কাটা হচ্ছে, তারপর আমরা খাবো।
কি বললো ওই দেখেছো, বলছে কি লোভ এদের খাওয়ার জন্য।
কি বলছে?
এসে যাচ্ছে।
ওই গাছটা কে লাগিয়েছে?
যাবোই না, না খাওয়া পর্যন্ত।
আফিয়া, গাছটা কে লাগিয়েছে?
আমি আর ইয়ে আর ভাবি
হম
আমি লাগিয়েছি গো।
সত্যি কথা কই?
হ্যাঁ একদম খাঁটি।
একদম সত্যি তো? কে লাগিয়েছে নাফিসা গাছটা?
আমি জানি না, আলাম বাবা লাগি।
ভাবি তো জানি না কবে
আলাম বাবা লাগিয়েছে, তুই বলছিস তুই লাগিয়েছিস। আমরা তিনজন, বেশি না। ও গোটা বাড়ি একটা পেয়ারাতে।
পাঁচ পাঁচ চার নয়, আপনাদের তিন বারো। হ্যাঁ বারো ভাগ করেন।
তো এই হলো সেই পেয়ারা, বারো পিস করা হয়েছে, বাড়ির সবাইকে দিবে তাই।
এই হলো সেই আমাদের এত যুক্তি বুদ্ধি করা পেয়ারা।
তো আমার এক পিস নিয়ে আমি চলে যাই,
ধর উদ্বোধন করে এ থাম থাম, আই হাতে।
হ্যাঁ, উদ্ভাবন উদ্ভাবন।
দাও, ইয়াদের দাও, চাচিদেরকে দাও।
আমার এক পিস নিয়ে নিলাম, এই এক পিস
মেঘলা চাচি চলেই গেল।
অত পাতলা দিলে কেন? একটু পুরো দেখে দাও।
এই তো না সবই একই।
এটা আরে একই।
ধ্যাস। আচ্ছা আমি এটাই খাবো, ছোটই খাবো। টেস্ট কেমন বল?
হুম
হ্যাঁ ফাইন,
মানে ভালো।
না হেভি,
ভালো টেস্ট, আমিও খাই। হুম, মিষ্টি অনেক সুন্দর।
সেই মিষ্টি।
দোয়া করে দিলাম চাচি আরো বেশি বেশি গাছ লাগান, আমরা যেন পেয়ারা খেতে পারি। আর দুইটা আছে।
গাছে গাছে আরো একশোটা পেয়ারা ধরুক, আমরা এভাবেই যেন খেতে পারি।
তো বৃষ্টি থেকে ভিজে জাস্ট নিচে আসলাম, দিয়ে আমি ফোনের পানি বের করছিলাম। তো এখন জানি না পানি বের হয়েছে কিনা। তো এটা তোর ফোন নাকি?
কোনটা এটা?
হুম,
না না,
ওটা আমার ফোনের কাভার। আমি আসলে জোরে জোরে গান বাজিয়ে ফোনের সাউন্ড থেকে, মানে সরি মাইক থেকে পানি বের করছিলাম।
পানি বের করছিলাম, মানে তুমি বের করছিলা।
হুম, তো এখন চেক করবো যে ঠিক আছে কিনা। পানি একদম পারফেক্টলি বের হয়ে গেছে, এখন খুব সুন্দর সাউন্ড আসছে। মীর কেমন লাগলো বল ভিজতে?
ভালোই তো লেগেছে, কিন্তু একটু ঠান্ডা।
ঠান্ডা লাগছে এখন? গোসল করলি আবার?
হ্যাঁ,
হ্যাঁ, কারণ বৃষ্টিতে ভিজার পর গোসল না করলে আবার জ্বর আসে, এই জন্য গোসল করতে হয়। পেয়ারাটা কেমন লাগলো বল?
ভালো ছিল।
ভালোই ছিল নাকি? পড়াশোনা নাই তোর আজকে?
যাবো সাড়ে চারটা,
প্রাইভেট?
আসবো ছয়টা।
আমি এখন একটু এডিটে বসবো, আর পড়তেও বসতে হবে, কালকে আবার পরীক্ষা আছে আমার। অনেকদিন পর আমি বৃষ্টিতে ভিজলাম, মানে বৃষ্টিতে ভিজা হয়, দেখা যাচ্ছে কোথাও যাচ্ছি এর মাঝে ভিজে গেলাম, এরকম ভেজা হয়, বাট এরকম ছাদে যে সবাই একসাথে ভেজা হয় না। তো অনেকদিন পর ভিজলাম, খুবই ভালো লাগলো। তো এখন ভাত খাবো, কারণ অনেক ক্ষুধা লেগেছে। তারপর আবার এই ভিডিও এডিট করতে হবে, দেন আবার নতুন ভ্লগ স্টার্ট করব। এর মাঝে আবার কালকে এক্সাম আছে, কালকের ভূগোল এক্সামটা হয়ে গেলে আমার একটু শান্তি। তারপরে আবার দশ দিন গ্যাপ আছে, তখন আবার ভ্লগ করতে পারবো। আমি তো একটু হালকা ঘোরাঘুরির প্ল্যানও করে ফেলেছি, কয়েকটা জায়গায় যাবো যেগুলো সামনে দেখতে পারবেন। তো এই ভ্লগটা খাওয়া দাওয়ার পরে হয়তো আমি শেষ করব, আপাতত খাওয়া দাওয়াটা করি। তো এই হলো আমাদের দুপুরের খাবার। তো আজকের ভ্লগ আমি এখানে শেষ করছি। আজকে নাফিসা জিম যায়নি, মানে প্রথম দিনেই জিম মিস দিয়ে দিয়েছে। আর ভিডিও এখানে শেষ করছি কারণ সন্ধ্যা হয়ে গেছে। আমি এতক্ষণ আব্বুর সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে কখন সন্ধ্যা হয়ে গেছে আমি খেয়ালই করিনি। এখন এই ভিডিও এডিট করতে হবে, বেশিক্ষণ সময় নাই, এক ঘন্টার মধ্যে ভিডিও এডিট করে আপলোড দিতে হবে। আজকে হয়তো একটু লেটই হয়ে যাবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে কালকের এক্সাম ভ্লগে। কালকে শেষ এক্সাম ভ্লগ না, কালকে ভূগোল দ্বিতীয় পত্রের একটা ভিডিও হবে, মানে ডেইলি ভ্লগ পাবেন কালকে সন্ধ্যা সাতটায়। তারপরে আমরা ঘুরতে যাবো, সেটা অবশ্যই দেখতে পারবেন কোথায় ঘুরতে যাচ্ছি না করছি। যাই হোক, আপাতত এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন কি বলবো, সাবস্ক্রাইব একটু করে দেন, মানে প্রতিদিন ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, এরকম যদি কেউ থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share. Bye, good night.